নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে খুব সহজ সরলভাবে তোমরা এই চৈত্র মাসের কিভাবে নবরাত্রি পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে বাসন্তী পূজা, আর এই বাসন্তী পূজার ঠিক আগের দিন থেকেই শুরু হয় নবরাত্রি পূজা। চৈত্র মাসের শুক্লা তিথি থেকে রামনবমী তিথি পর্যন্ত পালিত হয়ে থাকে এই নবরাত্রি। নবরাত্রি অর্থাৎ নবদুর্গা বা মায়ের 9টি রূপেই পূজা করা হয় এই 9 দিন। 9 দিন ব্যাপী এই পূজা চলে বলে একে নবরাত্রি বলা হয়। এই নবরাত্রি বছরে দুইবার পালিত হয়ে থাকে, চৈত্র মাসের নবরাত্রি এবং শরৎকালে যেই নবরাত্রি পূজা হয় তাকে শারদ নবরাত্রি বলা হয়। মা দুর্গার 9টি রূপ। এই 9টি রূপগুলি হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মায়ের এই 9টি রূপে 9 দিন ধরে ব্যাপী এই পূজা পালিত হয়ে থাকে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের চৈত্র মাসের নবরাত্রির সময়সূচি। নবরাত্রি পড়েছে ইংরাজির 30শে মার্চ 2025, বাংলার 16ই চৈত্র 1431 রবিবার শ্রী শ্রী দেবীর বসন্ত নবরাত্রির ব্রত আরম্ভ এবং নবরাত্রি সমাপ্ত হবে ইংরাজির 6ই এপ্রিল 2025, বাংলার 23শে চৈত্র 1431 রবিবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের আসনটি প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো দুটো জলচিকির ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। এরপর আমি আসনে একটি পান পাতা রাখবো। এই পান পাতার ওপর আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিয়েছি। তোমরা এখানে অখণ্ড আতপ চালের দ্বারা তোমরা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারো। এখানে দেখো মাকে যেখানে স্থাপন করব সেখানে পান পাতাটা রেখেছি এবং পান পাতার ওপর আমি সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে নেব।
এবং আসনে কিছু সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনে নিবেদন করে দেব এবং আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এই মায়ের চিত্রপটে পূজাবিধি করে দেখাবো। তাই মায়ের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নেব এবং মাকে আমি হাত জোড় করে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে মায়ের সামনে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করব। তাই মায়ের উদ্দেশ্যে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং মায়ের উদ্দেশ্যে আমি এখানে একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম মাকে আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব এবং মায়ের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। তোমরা এই দিন তোমরা মায়ের সামনে একটি অক্ষত প্রদীপ মায়ের সামনে প্রচলন করতে পারো, কিন্তু খেয়াল রাখবে সেই প্রদীপটি যাতে কোনোভাবেই নিভে না যায়। এরপর আমি এখানে দেখো মায়ের স্নানাভিষেক করাবো। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়ে নেব এবং সামান্য অগরু এবং গোলাপ জল দিয়ে আমি মায়ের স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব এবং আলতা হাতে মায়ের চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়ি যদি মায়ের পিতলের বা পাথরের বা বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করবে। এরপর মায়ের তিলক বিধি শুরু করব। তাই মায়ের কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। মাকে অবশ্যই হলুদের তিলক পরাতে হয়, তাই মায়ের কপালে আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেব। মাকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলি সুতো আমি মাকে নিবেদন করে দেব এবং মাকে লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা এই 9 দিন তোমরা মাকে 9 দিন ধরে নতুন মালা মাকে নিবেদন করবে, যাতে খেয়াল রাখবে মায়ের গলায় যাতে শুকনো মালা না থাকে। মাকে এখানে একটি লাল ওড়না মাকে নিবেদন করে দেব। এই 9 দিন ধরে যে মাকে 9টি রূপে পূজা করা হয়, এই 9টি রূপে মাকে 9 রঙের ওড়না নিবেদন করতে হয়। শৈলপুত্রীকে লাল ওড়না, ব্রহ্মচারিণীকে হলুদ, চন্দ্রঘণ্টা সাদা, কুষ্মণ্ডা কমলা, স্কন্ধমাতা গোলাপি, কাত্যায়নী সবুজ, কালরাত্রির আকাশি, মহাগৌরীর গৌরী এবং সিদ্ধিদাত্রীর মেরুন। বন্ধুরা, তোমরা এই 9টি রঙের যদি ওড়না জোগাড় করতে না পারো, তোমরা প্রথম দিন যে লাল ওড়না দিয়ে মাকে পুজো করবে সেই ওড়না দ্বারাই তোমরা 9 দিন মাকে নিবেদন করতে পারো। এরপর মায়ের বাঁ দিকে আমি গণেশজিকে স্থাপন করব। তাই মায়ের বাঁ দিকে আমি এখানে কিছু অখণ্ড আতপ চাল নিবেদন করেছি এবং এই অখণ্ড আতপ চালের ওপর একটি সুপারি রেখেছি। এই সুপারিতেই আমি গণেশজিকে পুজো করব এবং সেই সুপারির ওপর আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং গণেশজির লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই গণেশজিকে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। গণেশজিকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলিক সুতো নিবেদন করে দেব এবং গণেশজিকে একটি পৈতে আমি নিবেদন করে দেব।
মায়ের ডান দিকে ঘট স্থাপন করতে হয়, তাই তোমরা কিভাবে ঘট স্থাপন করবে সেই পদ্ধতি এখন তোমাদের সাথে শেয়ার করছি। তাই সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার, যাতে সমস্ত কিছুই তোমরা বুঝতে পারো এই ভিডিওর মাধ্যমে। তা এখানে দেখো অখণ্ড আতপ চাল নিয়েছি এবং আতপ চালে আমি এখানে অষ্টদল কমল এঁকে নিচ্ছি। এখানে আমি আঙুলের দ্বারাই আমি অষ্টকমল পদ্ম এঁকে নিচ্ছি। এরপর মাকে সাজ সিঙ্গারের কিছু জিনিস নিবেদন করব, তাই মাকে এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করে দেব এবং মাকে শাখা পলা নোয়াও এগুলো নিবেদন করে দেব। তোমরা এছাড়াও তোমরা মাকে সাজ সিঙ্গারের জন্যে তোমরা এখানে চিরুনি, আয়না, কাজল, তোমরা টিপের পাতা এগুলোও তোমরা মাকে সাজ সিঙ্গারের জন্য নিবেদন করতে পারো। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব। এখানে পিতলের ঘট নিয়েছি এবং ঘটে দেখো তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি এবং ঘটের ওপর আমি 9টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটের দেখে দেখো আমি একটি মৌলি সুতো বন্ধন করেছি। আমি এখানে এক পেঁয়াজ দিয়েই একটি মৌলি সুতো বন্ধন করেছি, তোমরা 3 পেঁয়াজ দিয়েও তোমরা মৌলি সুতো বন্ধন করতে পারো। এই নবরাত্রি পূজায় হলুদ ব্যবহার করতে হয়, তাই আমি ঘটে হলুদের ফোঁটা দিয়ে নেব এবং নবগ্রহের উদ্দেশ্যে ঘটে যে আমি 9টি সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম সেই ঘটেও আমি 9টি হলুদের ফোঁটা দিয়ে নেব। এরপর ঘরটি আমি জলপূর্ণ করে নেব, তাই ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে তোমরা গঙ্গার জলও এই ঘটে নিবেদন করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই ঘটে সামান্য অখণ্ড আতপ চাল নিবেদন করেছি, ঘটে সামান্য হলুদ দিয়েছি এবং সামান্য সিঁদুর দিয়েছি। তোমরা হলুদের গাঢ় বা কাঁচা হলুদও তোমরা এখানে নিবেদন করতে পারো। আর দিয়ে নেব একটি সুপারি এবং 1 টাকার কয়েন দিয়ে আমি ঘরটি মঙ্গল দ্রব্য দিয়ে পূর্ণ করে নেব। এখানে আমি 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি, প্রতিটি পাতায় তেল, সিঁদুর এবং হলুদের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা চেষ্টা করবে 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ঘরটি নিবেদন করার। মায়ের ঘরটি নারকেল দিয়ে ঘট স্থাপন করতে হয়, তাই চূড়া বিশিষ্ট একটি নারকেল নিয়েছি এবং নারকেলটিতে আমি চেলি গামছা দিয়ে ভালো করে জড়িয়ে নিয়েছি এবং তাতে এক প্যাচ দিয়ে আমি একটি মৌলি সুতো বন্ধন করে নিয়েছি। তোমরা এর পরিবর্তে তোমরা 3টি প্যাচ দিয়েও তোমরা মৌলি সুতো বন্ধন করতে পারো। আমি এখানে চেলি গামছা ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে তোমরা লাল রঙের কাপড় বা লাল রঙের গামছাও তোমরা নিবেদন করতে পারো। এরপর নারকেলের ওপর আমি তেল সিঁদুর সহযোগে 9টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং 9টি হলুদের ফোঁটা দিয়ে নেব। তোমরা এর পরিবর্তে তোমরা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারো। এরপর ঘরটি প্রস্তুত হয়ে নিয়েছে এবং আমি যেখানে অষ্টদল কমল এঁকেছিলাম তার ওপর আমি সামান্য পুষ্প এবং সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব এবং মায়ের ঘরটি মায়ের ডান দিকে আমি স্থাপন করে নেব। জয় মা, জয় মা, জয় মা এই বলে মায়ের ঘরটি মায়ের ডান দিকে আমি স্থাপন করে নেব। এখানে দেখো একটি মাটির সরা নিয়েছি এবং সরাতে আমি সামান্য মাটি নিয়েছি। এই মাটির ওপর আমি জোয়ার বুনবো, অনেকেই এটাকে ফসল রোপণও বলা হয়। তাই এখানে দেখো আমি 9টি যে মাতা রয়েছে সে মায়ের উদ্দেশ্যে আমি সেই সরাটার মধ্যে আমি 9টি সিঁদুরের ফোঁটা নিবেদন করে দেব।
এবং 9টি আমি হলুদের ফোঁটা নিবেদন করে দেব। এই মাটিতে শস্য রোপণ করতে হয় এবং মনে করা হয় যেই গৃহে এই শস্য খুব ভালো এবং খুব বড় হবে সেই গৃহেই মা অচলা হয়ে বসবাস করে। এবং এই সরাটি মায়ের বাঁ দিকে স্থাপন করতে হবে এবং এই মাটির সরার মধ্যে যব রোপণ করতে হবে। এই যবগুলো আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম এবং সেই যবগুলো আমি এই মাটির সরার মধ্যে নিবেদন করে দেব। এবং এই 9 দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রত্যেক দিন এই জোয়ারে প্রত্যেক দিন জল নিবেদন করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই ঘট এবং এই মাটির সরা বা কোনো কিছুই যাতে নাড়া না পড়ে এই 9 দিন। এরপর মায়ের ডান দিকে নবগ্রহকে স্থাপন করতে হয়। তাই এখানে কিছু অখণ্ড আতপ চাল দিয়ে ঠিক এইভাবেই নবগ্রহকে স্থাপন করতে হবে। এখানে মায়ের ডান দিকে আমি অখণ্ড আতপ চালের দ্বারা নবগ্রহ স্থাপন করছি এবং প্রত্যেকটি অখণ্ড আতপ চালের ওপর একটি করে সুপারি নিবেদন করতে হবে। এরপর প্রত্যেকটিতে সুপারি নিবেদন করার পর এরপর তিলক বিধি শুরু করতে হবে। তাই নবগ্রহের উদ্দেশ্যে আমি প্রত্যেককেই তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং সামান্য আমি হলুদের গুঁড়ো বা হলুদের তিলক নিবেদন করে দেব। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে একটি পুষ্প নিয়ে বলবো, মা আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসুন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা আমাকে ক্ষমা করে দেন এবং আমার গৃহে অচলা হয়ে বসবাস করেন। এরপর সর্বপ্রথম আমি গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো, ওং গাং গণেশায় নমঃ। এরপর মায়ের উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাতে চন্দন সহযোগে পুষ্প এবং দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো, ইয়া দেবী সর্বভূতেষু মা শৈলপুত্রী রূপেণ সংস্কৃতা নমস্তস্তৈ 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 নমো নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে মা শৈলপুত্রীর উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে মায়ের প্রথম রূপ অর্থাৎ শৈলপুত্রীর রূপের পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি। তোমরা এই 9 দিন মায়ের 9টি রূপের পুষ্পাঞ্জলি মন্ত্রটি একই, শুধু মায়ের নামটি পরিবর্তন করে মায়ের শ্রীচরণে তোমরা তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবে। তোমাদের বোঝার সুবিধার্থে তোমাদের সাথে একটি মন্ত্র আমি উচ্চারণ করে দেখাচ্ছি। যা দেবী সর্বভূতেষু মা কাত্যায়নী রূপেণ সংস্কৃতা নমস্তস্তৈ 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 নমো নমঃ। এইভাবেই তোমরা 9 দিন ব্যাপী তোমরা মায়ের 9টি রূপে এরকমভাবেই তোমরা মায়ের পুষ্পাঞ্জলি সম্পূর্ণ করবে। এরপর মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। ওং নমো দুর্গা দেব্যৈ নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। মায়ের ঘটের উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেব। মাকে যে সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করেছিলাম সেই সমস্ত কিছুতে একটি পুষ্প নিবেদন করে দেব এবং সরাতে যে জব বুনেছিলাম সেই জবেও একটি পুষ্প আমি নিবেদন করে দেব এবং আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব এবং আমি নবগ্রহের উদ্দেশ্যে 9টি দেবতাকে আমি এখানে সামান্য করে পুষ্প নিবেদন করে দেব।
এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং হলুদের ফোঁটা দিয়েছি এবং মঙ্গল সামগ্রী হিসেবে একটি হলুদের গাঁট, একটি সুপারি এবং দুটি লবঙ্গ আমি নিবেদন করেছি এবং সমস্ত মঙ্গল সামগ্রীতে আমি হলুদ দিয়ে এবং পুষ্প দিয়ে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। আমি এখানে একটি একটি করে নিবেদন করেছি। তোমরা এর সঙ্গে এলাচ এবং তিনটি হলুদের গাঁট এবং তিনটি সুপারি এবং তিনটি এলাচ এবং তিনটি লবঙ্গ তোমরা এইসবও নিবেদন করতে পারো মাকে মঙ্গল সামগ্রী হিসেবে। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। মায়ের প্রিয় ফলের মধ্যে মাকে সিঙ্গাপুরি কলা এবং নারকেল অবশ্যই নিবেদন করতে হয়। আমি এখানে আজকে সিঙ্গাপুরি কলা নিবেদন করেছি, আমি একরকম ফল নিবেদন করেছি। তোমরা এখানে 3 রকম 5 রকম ফল তোমরা মাকে নিবেদন করতে পারো। আর মাকে কোনো টক জাতীয় ফল নিবেদন করতে নেই, তাই তোমরা অবশ্যই খেয়াল রেখো মাকে কোনো টক জাতীয় ফল নিবেদন না করার। আর এদিকে মায়ের একটি মূল ভোগ হলো বাতাসা এবং লবঙ্গ। এই ভোগটি মায়ের অত্যন্তই প্রিয়, তাই তোমরাও চেষ্টা করো এই ভোগটি নিবেদন করার। আর তোমরা একান্তই যদি কোনো কিছুই ভোগ জোগাড় করতে না পারো, তোমরা অবশ্যই এই লবঙ্গ এবং বাতাসা নিবেদন করবে। মাকে এখানে পুষ্প দিয়ে সেই লবঙ্গ ভোগ এবং বাতাসার ভোগ আমি নিবেদন করে দেব। মা শৈলপুত্রীর ঘি অত্যন্তই প্রিয়, তাই তোমরাও অবশ্যই চেষ্টা করো মাকে খাঁটি গরুর ঘি অবশ্যই মাকে নিবেদন করার। মাকে পুষ্প দিয়ে সেই খাঁটি ঘি আমি মাকে নিবেদন করে দেব এবং মাকে আমি পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করব। সেই পানীয় জলে আমি পুষ্প দিয়ে মাকে পান করার জন্যে আমি এক গ্লাস জল নিবেদন করে দেব। এই 9 দিনব্যাপী যে মায়ের 9টি রূপে পূজা করা হয়, এই 9টি মায়েরই প্রিয় ভোগগুলি হল শৈলপুত্রীর ঘি, ব্রহ্মচারিণী চিনি, চন্দ্রঘণ্টার ক্ষীর বা পায়েস, কুষ্মাণ্ডার মালপোয়া, স্কন্ধমাতার কলা, কাত্যায়নীর মধু, কালো রাত্রির গুড় এবং মহাগৌরীর হচ্ছে নারকেল এবং সিদ্ধিদাত্রীর হচ্ছে কালো তিল। তোমরা এই 9 দিন তোমরা মাকে এই ভোগগুলি নিবেদন করার চেষ্টা করো। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, মা আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করো এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা তুমি আমাকে ক্ষমা করে দাও। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে এই চৈত্র মাসের নবরাত্রি পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি পূজা পদ্ধতিগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের পরবর্তী কোন পূজা পদ্ধতি তোমরা আমার এই চ্যানেলে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ধন্যবাদ।